জয় গুরু। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বহুদিন হয়ে গিয়েছে আমি ভিডিও বানাতে পারিনি, তার একটাই কারণ আপনারা সবাই জানেন 3rd February 2024 অবিনদাদা জলপাইগুড়িতে এসেছিলেন। আর তিনি আসা মানে ওই একদিন থেকে গেছেন তা শুধু নয়, কিন্তু তিনি প্রচুর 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 কাজ দিয়ে গেছেন। আর সেই কাজগুলো আমাদের একের পর এক একের পর এক করতে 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 অনেকটা টাইম পেরিয়ে গেছে। তাই শান্তভাবে ঘরে বসে একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে এইভাবে কানেক্ট করা আমার এই কয়দিন সম্ভব একদম হয়নি, একদম না। আজ বহুদিন পর আমি আবার একটু শান্তভাবে আমার নিজের ঘরে বসতে পেরেছি, আপনাদের সাথে কথা বলতে পারছি। আমার ভীষণ ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগছে। তো ব্যাপারটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে ডিপি কাজ চলছে এবং ডিপি কাজ এখন নতুন ফেজে এসছে। আমরা অ্যাসাইন ফাইল পেয়েছি, সেই অ্যাসাইন ফাইলটা আমরা মানুষের ফ্যামিলি কোড দেওয়া ছিল, সেখান থেকে আমরা কমপ্লিট করেছি। Now the next phase is কি মার্জ করতে হবে, তো মার্জ করা চলছে বহু জায়গায়, আমাদের এখানেও এসছে, আমরাও সেটা করছি। অ্যান্ড then অবিনদাদা বহু জায়গায় নিজের টিম পাঠাচ্ছেন সো that new faces উঠে আসতে পারে, কাজ করতে পারে। একই পুরনো ফেস সবসময় করে যাবে আর নিউ যারা আছে বা পুরনো যারা হারিয়ে গেছে তাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না, তা যেন না হয়। তো ভগবান আছেন, তিনি সব দিকে লক্ষ্য রাখছেন, তিনি সবাইকে নিয়ে চলছেন, আমরাও তার সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করছি। আর এই করতে গিয়েই আপনাদের সাথে আমার যে ভিডিও মাধ্যমে কমিউনিকেশনটা সেটা কাইন্ড অফ বন্ধ হয়ে গেছিলো, but better late than never. So আজকে আবার এসে গেছি। আজকে আমি খুব একটা ডিপ কিছু বলবো না, বাট যেটা ফিল করেছি এই কয়েকদিনে বা এই কাজ করতে গিয়ে, বা অনেক কিছু তো সিচুয়েশন মানুষের জীবন থ্রু যায়, সেগুলো দেখে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষকে না সত্যানুসরণের ফার্স্ট বাণীটা কাইন্ড অফ প্রত্যেক দিন পড়া উচিত, প্রত্যেক দিন, এভরিডে। কারণ ওই বাণীটার মধ্যে যেটা আছে সেটা যদি আমরা আমাদের নিজেদের লাইফে চরিত্রগত করে নিতে পারি, তাহলে আমাদের বহু সমস্যার থেকে আমরা এমনি মুক্তি পেয়ে যাব। কারণ দেখুন, যত জীবন আগাচ্ছে, যত সময় পেরোচ্ছে, যত বছর আসছে, তত কিন্তু জীবনটা সহজ হচ্ছে না, বরঞ্চ আরও কঠিন থেকে কঠিনতর হয়ে যাচ্ছে।
জীবনটা আজ থেকে 10 বছর আগে বা 5 বছর আগে যেইভাবে কাটছিল, যেই ভাবনা চিন্তায় চললে বা যেইভাবে থাকলে আমরা লাইফটাকে ভালোভাবে কাটাতে পারছিলাম, এখন কিন্তু আমরা সেটা পেরে উঠি না। এখন আরও জীবনটা কঠিন হয়ে যাচ্ছে সমস্ত দিক দিয়ে, সব দিক ভেবে চিন্তে বিচার করলে তাই বোঝা যায়। তো যখন জীবনটা এতটাই আমাদের কাছে কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে, এভরিথিং ইন এভরি সিচুয়েশন, তখন আমাদের কোনো একটা এমন জিনিসকে এত স্ট্রংলি ধরতে হবে যাতে জীবন যতই টলমল খাক না কেন, যতই ঝড়ঝাপটা আসুক না কেন, আমি যেন আমার গ্রাউন্ড থেকে শেক না করি, নড়ে না যাই। তার জন্যে sreesreethakuranukulchandra যেই বাণী গ্রন্থটি লিখে গিয়েছিলেন 22 বছর বয়সে এক রাত্রে, তার ঠিক প্রথম বাণীটাই যদি আমরা আমাদের লাইফে চরিত্রগত করতে পারি, ইচ অ্যান্ড এভরি ওয়ার্ডকে নিজের মনের ভিতরে ঢুকিয়ে দিতে পারি, তাহলে অনেকটা সমস্যার সমাধান সেখানে হয়ে যায়। তিনি ফার্স্টেই কিন্তু আমাদের বললেন যে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা। দেখুন, আমরা জীবনে অনেক কিছু করি, যখনই আমরা জীবনে কোনো কিছু করি এবং সেটা করার ফলে আমার মনে কোনো দুর্বলতা আসে, দুর্বলতা কখন আসে? যখন আমি কাউকে আমার কোনো কিছু বলতে পারি না, কাউকে আমার কোনো কিছু দেখাতে পারি না, বাট কাউকে কোনো কিছু বলতে গেলে, বোঝাতে গেলে আমার একটা লজ্জা বোধ হয় বা আমার একটা খারাপ লাগা থাকে, বা আমার মনে হয় যে this is not a thing that I can talk in public or I can talk to my parents or friends or someone. সেটা দুর্বলতা, সেটা পাপ, সেটাই পাপের জ্বলন্ত মূর্তি, প্রতিমূর্তি। এবং সেটা থেকেই পরবর্তীতে আমরা ইষ্টের থেকে, ঠাকুরের থেকে সরতে শুরু করি, আর আমাদের জীবনে প্রচুর প্রবলেম আমরা নিজেরাই ইনভাইট করে আনি। তাই সর্বপ্রথম আমাদের এই দুর্বলতার বিরুদ্ধেই যুদ্ধ করতে হবে। জীবনে যারা আমার এই ভিডিওটা দেখছো, টিনেজার্স হতে পারো বা মিড এজে থাকতে পারো, তাদের সাথে আমি ঠাকুরের কথাগুলোকে প্র্যাকটিক্যালি ডিসকাস করতে চাই। আমি ঠাকুরের কথাগুলোকে বাণী রূপে বা অনেক বড় বড় ওয়ার্ডস দিয়ে অনেক বেশি বিশাল কিছু বলে এক্সপ্লেন করতে চাই না। I just want to connect to you people কি আমরা একে অপরকে বুঝি আর ঠাকুরের বাণীগুলোকে প্র্যাকটিক্যাল লাইফে কীভাবে আমরা ইউজ করতে পারি সেটা আমরা বুঝতে চেষ্টা করি।
বই পড়ে বই হয়ে গেলে তো হবে না, তাই না? তাই তোমার জীবনে যদি এমন কোনো সিচুয়েশন থাকে যেটা তুমি কারোর সাথে ডিসকাস করতে পারছো না, তোমার অনেক অসুবিধে হচ্ছে, সেটা তোমাকে হয়তো ফিল গুড করাচ্ছে কোথাও, কি you are like feeling good about it, হ্যাঁ, so you don't want to discuss about it to anyone, কারোর সাথে তুমি ওটা নিয়ে ডিসকাসই করতে চাও না, because কোথাও না কোথাও একান্তে ওটা তোমাকে ফিল গুড করাচ্ছে। বাট my dear, যে জিনিসটা তোমাকে একা ফিল গুড করাচ্ছে আজকে, সেটা কালকে তোমার জীবনে বিগ ডিজাস্টারও নিয়ে আসতে পারে। তাই যে জিনিসটা তুমি তোমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারো না, তুমি তোমার প্যারেন্টসদের সাথে শেয়ার করতে পারো না, তুমি তোমার সিবলিংসদের সাথে, ভাই বোনদের সাথে শেয়ার করতে পারো না, সেটা আপাতত ভালো লাগা হলেও পরবর্তীতে তোমার জীবনে ডিজাস্টার আনছে, that's for sure, because you are hiding something. তোমার দুর্বল জায়গা হয়ে যাচ্ছে এটা। দুর্বল জায়গা থেকেই কিন্তু শত্রু বিল্ড আপ করে। দুর্বল জায়গাটাকে ভেঙে দিতে হয়, ইষ্টের পথে চলতে হয়, ক্লিয়ার থাকতে হয়। দেখো ঠাকুর তারপরেই বলছে, তারাও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। He is calling it this দুর্বলতা ভ্যাম্পায়ার, অবসাদ, ডিপ্রেশন নিয়ে আসে এটা। মানে আমাদের ব্রেনটা তো সবসময় কাজ করে, আমাদের ব্রেনটা কিন্তু সেটেল ডাউন হয়ে বসে থাকে না এক জায়গায়, it is always working. তোমার এখন ভালো লাগছে, পর মুহূর্তেও তোমাকে এমন একটা থট দেবে যে ওই ভালো লাগাটা তোমাকে ক্রস করে যাবে। বাট সেই সেম জিনিসটা তুমি যদি খুব ট্রান্সপারেন্টভাবে সবার সাথে কথা বলতে পারো, অ্যাটলিস্ট একটা কোনো ফ্রেন্ডের সাথে কথা বলতে পারো, দেন you will understand কি এটার প্রোজ অ্যান্ড কনস কী আছে, আর তারপরে তুমি জিনিসগুলোকে অনেক সুন্দরভাবে অ্যানালাইজ করে ঠাকুরের পথে হাঁটতে পারবে। স্মরণ করো তুমি সাহসী। ফার্স্ট অফ অল তোমাকে বুঝতে হবে তুমি সাহসী। যদি তুমি সৎ থাকো না ভিতরে, পৃথিবীতে তোমার ব্যাপারে যে যাই বলুক, সব এভরি সিচুয়েশন তোমার এগেনস্টে চলে যাক, তুমি যদি সৎ থাকো তাহলে কেউ তোমাকে এক চুলো এক চুলো ক্ষতি করতে পারবে না। ভগবান তোমাকে প্রোটেক্ট করছে, এক চুলো ক্ষতি তোমার হবে না, ভগবান তোমাকে প্রোটেক্ট করছেন। Be sure about that. তোমাকে আগে সৎ থাকতে হবে, সাহসী হতে হবে। সাহসটা আসেই সততা থেকে, দুর্বলতা থেকে কিন্তু সাহস আসে না। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরম পিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। দেখো, ফার্স্টেই আমরা নিজেদেরকে সৎসঙ্গী বলি, আমরা নিজেদেরকে যা কিছু বলি, আমরা ফার্স্টেই কিন্তু ফেলিওর। নিজের দুর্বলতার সাথেই যুদ্ধ করিনি, নিজের পাপ প্রবৃত্তিগুলোকেই কাটিয়ে উঠিনি, নিজে এটা স্মরণই করিনি যে আমি সাহসী, স্মরণই করিনি আমি শক্তির তনয়, স্মরণই করিনি আমি পরমপিতার সন্তান।
অকপটই হইনি, ধর্মরাজ্যে ঢোকবার অধিকারই জন্মায়নি, ধর্মরাজ্যের দরজাটার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা সুন্দর মাইক নিয়ে আমি নানান তাল ঠাকুরের বিষয়ে বলে যাচ্ছি। How stupid of me. অত্যাধিক সৎ হতে হবে, অত্যাধিক সৎ, বোকা সৎ বলিনি কিন্তু, অত্যাধিক সৎ হতে হবে। নিজের কনসিয়েন্সের কাছে 101% ক্লিয়ার থাকতে হবে যে whatever I am doing is always right. তাহলে ভগবান তোমার সাথে দাঁড়িয়ে থাকবে। দ্রৌপদীর সাথে ছিলেন, সবার সাথে তিনি থাকেন। মনে আছে দ্রৌপদীকে যখন বস্ত্রহরণ করা হয়েছিল, তার হাজব্যান্ডরাও তার সাথে থাকতে পারেনি, তার কোনো আপনজন তার সাথে থাকতে পারেনি, ভগবান তার সাথে দাঁড়িয়েছিলেন। ভগবান আজকের যুগেও আছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আচার্য পরম্পরা রেখে গেছেন, আচার্যদেব অবিন দাদা এখনও স্টিল এক্সিস্ট করেন। তোমার ভয়ের কোনো কারণ নেই, তোমার দুর্বল হওয়ার কোনো কারণ নেই। You can do it, you can make it. আর তুমি যদি একটা মেয়ে হয়ে আমার এই ভিডিওটা দেখছো, I just want to tell you, I am proud of you, I am proud of you. একটা মেয়েকে এই পৃথিবীতে বাঁচতে হলে নিজের অস্তিত্বের সাথে লড়াই করতে হয়। বাকি যতই যুগ পাল্টে যাক না কেন, যতই আমরা 2024-এ বাঁচি না কেন, we are fighting for our own existence, literally. আমরা কখনো কখনো বুঝেই উঠতে পারি না যে আমরা বিলংটা কোথায় করি, কোথায় অ্যাকচুয়ালি আমাদের নিজেদের জায়গা। তো একটা মেয়ে যে আমার এই ভিডিওটা দেখছো, আর কোথাও তুমি ডিপ্রেসড হয়ে আছো, কোথাও তুমি ভেঙে গেছো, কোথাও তুমি ভাবছো যে তোমার আর কোথাও যাওয়ার জায়গা নেই, কোথাও তুমি টেনশনে আছো, কোথাও তুমি প্রবলেমে আছো, যদি কাউকে না পাচ্ছ বলার জন্যে, কোথাও না পাচ্ছ যাওয়ার জন্যে, please contact me, connect to me through the comment section below. I will connect to you. আমি তোমার সাথে কন্ট্যাক্ট করবো, আমি তোমার সাথে কানেক্ট করবো, I will talk to you. জীবনে কখনো হার মানবে না। জীবনটা অনেক বড়, অনেক কিছু করার আছে। আর কোনো সিচুয়েশনে কখনো জীবন হারার বস্তু নয়। আমি পরম পিতাকে ধরেছি, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমার পিতা, আমি তার মেয়ে, এটা আমাকে আগে বিশ্বাস করতে হবে। তাহলে কোনো কারোর সাধ্য নেই তোমাকে দুর্বল করতে পারে। Not only for girls, even if boys, anyone, যারাই ডিপ্রেশনের থ্রু যাচ্ছ, যারাই দুঃখের থ্রু যাচ্ছ, যারাই কষ্টের থ্রু যাচ্ছ, যারাই প্রবলেমের থ্রু যাচ্ছ, ফার্স্ট অফ অল তো আমাদের আচার্য ভবেন দাদা আছেন, গো স্ট্রেট টু Deoghar, হ্যাঁ, এবং তাদের সাথে কথা বলো, সব প্রবলেমের সলিউশন আছে। আর যদি সেটাও না পারছো, সেটাতেও সমস্যা হচ্ছে, I can always talk to you. আমি সবসময় তোমার সাথে কথা বলতে পারি, সব সময়, ঠিক আছে? তো সত্যানুসরণের এই বাণীটা ফার্স্ট অফ অল তো আজকের থেকেই রেগুলার পড়ে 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 হ্যাবিট করে নিয়ে, মানে নিজের রক্তের সাথে মিশিয়ে নাও এই বাণীটাকে, রক্তের সাথে। Feel it, say it, do it, come on. তুমি পরম পিতাকে ধরেছো, আর তোমার কি লাগবে জীবনে? সব আছে, সব সব পেয়ে যাবে। জাস্ট নিজেকে ঠিকভাবে নিয়ে সঠিক কাজটা করে যাও, ঠিক আছে? আজকে আর বেশি কিছু বলবো না, আজকে ফার্স্ট ভিডিও বানালাম, I hope you like it. আর সবাই খুব ভালো থেকো, জয় গুরু।